ছোট্ট আরমান ও জাদুর বই। একটা ছোট্ট গ্রামে থাকত আরমান নামের এক কিশোর। সে ছিল খুব কৌতূহলী আর বই পড়তে খুব ভালোবাসত। একদিন সে গ্রামের পুরনো লাইব্রেরিতে একটি ধুলোমাখা বই খুঁজে পেল। বইটার নাম ছিল জাদুর রহস্য। বইটা খুলতেই হঠাৎ করে একটা আলো বের হয়ে এল আর বইয়ের পাতা থেকে এক বৃদ্ধ জাদুকর ভেসে উঠল। তিনি বললেন, আরমান, তুমি যদি সাহসী হও তবে আমি তোমাকে তিনটি জাদু উপহার দেব। তবে মনে রেখো, প্রতিটি জাদু কেবল ভালো কাজেই ব্যবহার করতে পারবে। আরমান রাজি হয়ে গেল। সে প্রথম জাদু দিয়ে গ্রামের কুয়োতে পানি ফিরিয়ে দিল, যেটা অনেক দিন শুকিয়ে গিয়েছিল। দ্বিতীয় জাদু দিয়ে অসুস্থ পশুগুলোর সুস্থতা ফিরিয়ে দিল। আর তৃতীয় জাদু দিয়ে নিজের জন্য কিছু না চেয়ে সবাইকে একসাথে ঈদের দিনে একবেলা ভালো খাবার খাওয়াল।
জাদুকর হাসলেন, বললেন, তোমার হৃদয়ই সবচেয়ে বড় জাদু। তুমি নিজেই একজন নায়ক। সেই থেকে আরমান হয়ে উঠল গ্রামের প্রিয় মানুষ, আর তার গল্প ছড়িয়ে পড়ল আশেপাশের গ্রামেও।